ও যখন মাদ্রাসায় যায় তখন আমি মাথা আমাকে এইভাবে সামনে দেয়, মা আমার মাথাটা মাথাটা মুছাও করে দাও, মা আমাকে দোয়া করে দাও, মা আমি যেন ভালো থাকতে পারি, ভালো যেন লেখাপড়া করতে পারি।
হুম।
আর চার দিন ধরে বাড়িতে কোনো খানা খাওয়ার কিচ্ছু নাই, আমরা কি আর আতঙ্কে আছি। আমার ছেলের খোঁজ পাই না, কোথায় আমার ছেলে আছে, কোথায় রাখছে, কোথায় গেছে, কি হয়েছে ছেলে। আল্লাহ, আমি আল্লাহর কাছে খালি নামাজ পড়ে দোয়া করি। এলাকাবাসী আত্মীয় স্বজনরা আমার সবাই আক্রান্ত হয়ে গেছে।
আচ্ছা, আহ, হয়তো আপনারা জানেন না, তারপরেও তার অ্যাক্টিভিটি বা তার যে সম্পৃক্ততা এসব বিষয়ে হয়তো র্যাব বা যারা ধরেছে তাদের কাছ থেকে আরো বিস্তারিত জানা যাবে। আমি যদিও আজকে সন্ধ্যার খবর, আমরা যখন অনুষ্ঠানটি ঘোষণা করি গতকালকে এবং আজকে তখনও পর্যন্ত আসিফের কোনো ধরনের খবর পাওয়া যায়নি, কিন্তু আজকে মাত্র দু থেকে তিন ঘন্টা আগে বা চার ঘন্টা আগে আসিফের খোঁজ দিয়েছে স্বয়ং র্যাব, এবং তারা বলেছে যে আসিফকে একটি জঙ্গি আস্তানা থেকে তাকে পাওয়া গেছে, তা সে আহ সন্ত্রাসী মিটিং করছিল, এই হলো তাদের অভিযোগ। আহ আসিফের মা, আপনি শুনতে পাচ্ছেন? আহ খালাম্মা, আপনি শুনতে পাচ্ছেন?
জি।
জি।
জি, আপনি বলুন আপনার সন্তান সম্পর্কে। তো আপনি তো গত দুদিন ধরে তিন দিন ধরে আপনার খুঁজছিলেন, এখন তো পেলেন, আপনার সন্তানকে খোঁজ দিয়েছে র্যাব। আপনার আহ কি ধরনের প্রতিক্রিয়া একটু শুনি, এরপরে যাবো অ্যাডভোকেট মামুন মাহমুদের কাছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ছেলে আসাদুজ্জামান আসিফ, ওকে চার দিন ধরে আমরা খুঁজে পাচ্ছি না। ও আমার ছেলেকে রাস্তায় মাদ্রাসা থেকে বার বের হওয়ার পরেও ওখান থেকে কোথায় থেকে যে এক স্কুলের কাছে শুনতে পেয়েছি যে ওখান থেকে বাচ্চা করে আমার ছেলেকে উঠায় নিয়ে গেছে।
কোথায় নিয়ে গেছে তারা?
এখন উঠার সময় আমার ছেলে খুব চিল্লাচিল্লি করতেছে, এটা আমরা শুনছি। এখন কিন্তু আমাদেরকে খোঁজ পাওয়া যাচ্ছে না আমাদের ছেলের। আজকে নাকি খুব খবর পেয়েছি যে ছেলে আমার অমুক জায়গায় অমুক র্যাবের কাছে আছে, কিন্তু এতদিন ধরে আমার তো সব কিছু জানা জানে দেওয়া হয়েছে সরকারের কাছে, অফিসে, থানা বা আদালতের কাছে সব জায়গায় আমরা পৌঁছাই দিছি কথা, কিন্তু আমাদের কোনো অভিযোগ, আমাদের কোনো প্রতিবাদ করলো না, আমাদেরকে কিছু জানাইলো না যে তোমার ছেলে এখানে আছে, এইটা এই এই বিষয়ে।
হুম হুম হুম
কিন্তু আমার ছেলে কোনো দিন এই ধরনের কিছু বলে না। আমার ছেলে ছোট থেকেই বলছে, যখন চার থেকে পাঁচ বছর বয়স হয়নি তখন থেকে বলি, বাবা তুমি মাদ্রাসায় দিছি, তখন বলি বাবা তুমি কি হবা, তখন বলে বাবা আমি মা আমি উত্তরবঙ্গের শ্রেষ্ঠতম বক্তা হব। এই মনে করে আমার বাচ্চাকে আমি লেখাপড়া করাই। ওর মনের খুব আশা, আমার মা হয়ে আমার মায়ের আশা যে আমি বাবা তুমি এমন আলেম হবা, ইসলামিক আলেম হওয়া, হক্কানি আলেম হওয়া। আমি নামাজ পড়ে দোয়া করি, আমি তাহাজ্জুদ নামাজ পড়ে ছেলের জন্য দোয়া করি। ও যখন মাদ্রাসায় যায় তখন আমি মাথা আমাকে এইভাবে সামনে দেয়, মা আমার মাথাটা মাথাটা মুছাও করে দাও, মা আমাকে দোয়া করে দাও, মা আমি যেন ভালো থাকতে পারি, ভালো যেন লেখাপড়া করতে পারি।
হুম
এই মনে করে আমরা আমার ছেলেকে আমি মাদ্রাসায় পাঠাই, এই মনে করে মাদ্রাসায় লেখাপড়া করায়। আজকে আমাদের ছেলের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, সরকার কোনো এই পুলিশ আদালতে কোনো বিচার পাচ্ছি না, কোনো আমাদেরকে তথ্য দিল না। আজকে দিল যে জঙ্গিবাদে। আমার ছেলে কোনোদিন জঙ্গিবাদ না, আমার ছেলে হক্কানি। আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি, এ পর্যন্ত দোয়া করি, বাবা তোমার আল্লাহ আমার ছেলে হক্কানি আলেম বানায় দাও। যেমন তার ছোটখাটো আলেম না, আমার যেন আল্লাহ আমার ছেলে হক্কানি আলেম বানায় দাও, সারা বিশ্বে যেন আমার ছেলে আলেম হিসাবে গ্রহণযোগ্য করে, সবাই যেন দেখে।
জি। হুম।
আমার এতটুকু আশা আকাঙ্ক্ষা। আমার ছেলে কোনোদিন জঙ্গি না, আমার ছেলে কোনোদিন এই ধরনের কোনোদিন আচরণ করে না। আমার ছেলে সব সময় আমার এলাকায় সব সময় প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই কান্নাকাটিতে অস্থির। আর চার দিন ধরে বাড়িতে কোনো খানা খাওয়ার কিচ্ছু নাই। আমরা কি আর আতঙ্কে আছি, আমার ছেলের খোঁজ পাই না, কোথায় আমার ছেলে আছে, কোথায় রাখছে, কোথায় গেছে, কি হয়েছে ছেলে। আল্লাহ, আমি আল্লাহর কাছে খালি নামাজ পড়ে দোয়া করি। এলাকাবাসী আত্মীয় স্বজনরা আমার সবাই আক্রান্ত হয়ে গেছে যে ছেলে নিখোঁজ, ছেলের কোনো খোঁজ নাই, এ পর্যন্ত ছেলের মুখে কোনো কথা শুনতে পাই নাই। এই জন্য আমি খুবই দুঃখিত। এটার জন্য আমার আহ্বান, আমাদেরকে সুষ্ঠু বিচার, সুষ্ঠু ইয়া যেন আমরা জানতে পারি, এটাই আমার কামনা, সুষ্ঠু বিচার যেন আমরা পাই।
হুম। জি। জি, আপনার প্রতি অনেক অনেক সহানুভূতি আছে। আপনি ধৈর্য ধরুন, অবশ্য খবর তো পাওয়া গেছে, বাকিটা দেখা যাক কি হয়। আহ গত দুদিন তিন দিন ধরে তো কোনো খোঁজই ছিল না, এখন যেহেতু খবর পাওয়া গেছে, এখন অবশ্যই আমাদের আইনশৃঙ্খলা বাহিনী বলুন, সরকার বলুন, সরকারের যারা এই বিষয়গুলো দেখভাল করছে তারা নিশ্চয়ই এই বিষয়ে সঠিক একটা চিত্র আমাদের সামনে তুলে ধরবে এবং অবশ্যই যদি নিরপরাধ হয় আপনার ছেলে আপনার কাছে ফিরে পাবেন, এটা তো আমাদের প্রত্যাশা আছেই। কিন্তু সেই প্রত্যাশা আসলে কতটুকু আহ বাস্তবায়ন হওয়ার সুযোগ রয়েছে অ্যাডভোকেট মামুন মাহবুব, আপনার কাছে যদি যাই বাই সিকোয়েন্স যদি আপনি শুনে থাকেন, বুঝে থাকেন, এগারো তারিখ সে নিখোঁজ হলো এবং খুব সুস্পষ্টভাবে যারা I witness ছিল সেখানকার লোকজন সহকারে স্টেটমেন্ট দিয়েছে যে তাকে কয়েকজন তুলে নিয়ে গেছে সাদা পোশাকে এবং যারা তুলে নিয়ে গেছে তাদের কোমর বন্দুক ছিল ইত্যাদি ইত্যাদি। এরপর নিয়মিত পরিবারের লোকজন সেখানকার স্থানীয় প্রশাসনের সাথে যোগাযোগ করে, পুলিশ স্টেশনে যোগাযোগ করে এবং র্যাবের সাথেও যোগাযোগ করে। তারা সবাই বলেছে তাদের কাছে কোনো ধরনের তথ্য নাই। আর আজকে তিন দিন পর র্যাব প্রডিউস করলো, বিফোর the সাংবাদিক জার্নালিস্ট সম্মেলন করলো, বললো যে সে সন্ত্রাসবাদে জড়িত এবং সন্ত্রাসী মিটিং করবার সময় তাকে সেখান থেকে উদ্ধার করা হয়েছে, ধরা হয়েছে।
এটা কি র্যাব র্যাব সাত প্রেস ব্রিফিং করলো না ঢাকায়?
এটা এটা ইয়ে চট্টগ্রামের র্যাবই তো করেছে নাকি?
চট্ট চট্টগ্রাম র্যাব সাত অফিসে এখানেই ওনারা ব্রিফিং করেছেন এবং আমরা কালকে ওইখানেই অবস্থান করছিলাম প্রায় তিন ঘন্টা।
হুম জনাব মামুন।
জি, দেখেন, আজকের এই মধ্যরাতে এমন একটা বেদনা বিধুর পরিবেশ, মার কান্না, দুই ভাই বোন, এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ যে কাজগুলো আমাদের এখানকার তথাকথিত উনচল্লিশটা টিভি আছে তাদের করার কথা বা অন্যান্যদের, কিন্তু সেটি আপনি যে উদ্যোগ নিয়েছেন এই জন্য আপনাকে সাধুবাদ জানাই। আমি মার, আসিফের আম্মার মনের অবস্থা বুঝতে পারছি, আসিফের ভাই, বড় ভাই, আসিফের বোন, ওনাদের মনের অবস্থা, আরেকজন ভাই আছেন আহসান হাবিব নাম শুনলাম, এবং পরিবারের নিকটজনের বন্ধুদের সবার মনের অবস্থা বুঝতে পারছি।
হুম
আমি আপনাদের আপনাদের বাংলা আমাদের প্রিয় bangladesh এর একজন সহনাগরিক হিসাবে আমিও ব্যথিত যে একটা ছেলে মাদ্রাসার ছাত্র, তাকে নিয়ে আজকে bangladesh এর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তথা সরকারের সংস্থার এরকম আচরণ। আমি অন্য কিছু আইনি ব্যাখ্যা দেওয়ার আগে আল্লাহর কাছে একটা অন্তত শুকরিয়া আদায় করি, এই মহা খারাপের মধ্যেও একটা অন্তত যে অন্তত খবরটা পাওয়া গেছে যে আসিফ র্যাব র্যাব র্যাবের হেফাজতে আছে, র্যাব ধরে রেখেছে, আগামীকাল হয়তো থানায় প্রডিউস করবে, সরি আদালতে প্রডিউস করবে।
কোর্টে।
দেখেন, আমরা যে দীর্ঘদিন ধরে আপনার talkshow তে অন্যান্য জায়গায় আমরা যে বলি যে দেশে গুম খুন হচ্ছে, এবং আমি তো আসিফের বড় বোনকে এবং কৃতজ্ঞতা জানাই এবং অত্যন্ত ধন্যবাদ জানাই এই দুঃখের মধ্যে যে উনি অত্যন্ত সাহসী ভূমিকা নিয়ে বারো তারিখ সকালে বোধহয় জিডিটা করেছেন উনি।
হুম আপনার বোঝার ক্ষেত্রে তাদের যে স্টেটমেন্ট গুলি শুনলেন এখন, তো কোনো ধরনের গ্যাপ আপনি দেখতে পান কিনা, কোনো ধরনের ল্যাকিংস আপনি দেখতে পান কিনা, ইনফরমেশন দেওয়ার ক্ষেত্রে?
না না, কোনো ল্যাকিংস নাই। আমি আমার প্রথমে যখন আপনি বলছিলেন তখন আমি পঞ্চগড়, আমার দেশের বাড়িও, আমি যদিও ঢাকায় সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করি, আমার দেশের বাড়িও গাইবান্ধায়, তো আমি অবাক হয়েছিলাম যে পঞ্চগড় থেকে কেন এত দূরে, কারণ আমাদের ওই এলাকাও ভালো ভালো মাদ্রাসা আছে।
হুম হুম
পরে বুঝলাম যে বড় বোন চট্টগ্রামে থাকেন, এটা নিয়ম, বড় বোনের বাসায় ভাইরা ভাই আসে, এটাই স্বাভাবিক।
হুম চট্টগ্রাম।
এখানে কোনো, আমি তো বলবো আপার নামটা বোধহয় রায়হান আপা, যে
হুম হুম
জি জি
রায়হান আপা যথার্থ সাহসী ভূমিকা নিয়েছেন। আমি গর্বিত যে আপনি বারো তারিখ সকালে বোধহয় জিডি করেছেন পটিয়া থানায়, এবং
জি
হুম
লিখিত লিখিত অভিযোগও দিয়েছেন ওই দিনই র্যাব অফিসে।
জি
এগুলো খুব সুন্দর করে সংরক্ষিত করে রাখেন, কারণ আপনি বারো তারিখে, হ্যাঁ জি ধন্যবাদ, বারো
জি
হুম
তারিখে তাকে যখন আপনি র্যাবকে গিয়ে বললেন এবং র্যাব বলল যে আমরা কিচ্ছু জানি না, তাই না? র্যাব বলেছেন আমাদের কাছে নাই ও, তাই তো?
রাইট।
জি জি।
এবং সেই র্যাব যে যে র্যাব আজকে প্রডিউস করেছে, একই র্যাব, একই অফিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আজকে মানে বক্তব্য চাইতে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করাটাই উচিত হবে।
হুম
অর্থাৎ তারা বলেছেন আমাদের কাছে, আমরা ধরিনি, আমাদের কাছে নাই, আচ্ছা ঠিক আছে অভিযোগ দেন আপনি, আপনাদেরকে আমরা জানাবো এবং ওই সময় সাহায্য করবো।
জি জি, সাহায্য করব।
আচ্ছা ভালো। ওই সময় পরপরই ইব্রাহিম আলম নামে এসআই ঈশ্বরদীর পরিচয় দিয়ে ফোন দিল, তাই না আপনাদেরকে?
জি জি জি
আপনারা সেই নাম্বারও আবার সঙ্গে সঙ্গে র্যাবকে দিলেন, থানা পুলিশকে দিলেন। আমাদের প্রযুক্তি সহায়তায় র্যাব কিন্তু যে কোনো মোবাইলে ট্রেস সঙ্গে সঙ্গে করতে পারে।
জি জি জি।
এবং যদি মানে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে র্যাব যদি সত্যি আপনার ভাই বা আমারও ভাই, আমার এই ভাইকে অন্যায়ভাবে গ্রেপ্তার না করে থাকতো, অন্যান্য সময়ও যে র্যাব দু একটা কাজ মানুষের জন্য কাজ করে না তা বলবো না, স্বাভাবিকভাবে হ্যাঁ অনেক কাজই করে র্যাব।
অবশ্যই ভালো কাজ সারাদিনই করে। হ্যাঁ।
তৎক্ষণাৎ কিন্তু ওই আপনার ওই লোকের মোবাইল ট্রেস করে ওই লোককে তাদের ব্রাঞ্চের বিভিন্ন জেলার র্যাব দিয়ে তাকে ধরে এনে কিন্তু উদ্ধার করে দিতে পারত। এটাও একটা রহস্য।
একটু বলি, একটু কথা বলা হয় নাই।
জি জি
ওই তাৎক্ষণিক আমি যে এসআই স্যারকে জানাইছিলাম, আমি তো র্যাব অফিসে অবস্থান করছিলাম, তো ওইখানে একজন এসআই, র্যাব এসআই স্যার, উনি বললেন যে আমাকে দেন, আপনি কল দিয়ে আমাকে দেন, আমি কথা বলি।
জি
তো উনাকে দিয়ে আমি কথা বলাইলাম এসআই আকরাম হোসেন স্যারকে।
হুম।
তো ওই স্যার বলতেছে যে এটা তো ভুয়া, এই স্যারও বলতেছে হ্যাঁ এটা ভুয়া। তো আহ, যতটুকু আমি শুনলাম ওইখানে কথোপকথন, এসআই আকরাম হোসেন স্যার বলছে, পুলিশের এসআই স্যার ইনাকে বলছেন যে এটা আপনারা একটু দেখেন, যেহেতু আপনাদের ওখানে আছে, আপনারা একটু দেখেন কি করা যায়।
হুম।
তখন ইনাদের জবাব হলো যে এটা তো আপনাদের কাজ, এই মামলাটা তো আপনাদের কাজ, এটা আপনাদের, আপনারা দেখেন।
আপনাদের কাছে ঠিক আছে, জি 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 এটাই কারণ ততক্ষণে আপনার এগারো তারিখ থেকেই তো এখন পর্যন্ত বর্ণনা দৃষ্টি যেটা প্রতীয়মান,
জি জি
জি।
এগারো তারিখ থেকে র্যাবের হেফাজতে আপনার ভাই আছে।
জি।